তোমরা তো শহরে থাকো, কি খাও না খাও এগুলো সব ভেজাল। আমার গ্রামে সব কিছু পিওর।
আপনার গায়ে থেকে অনেক দুর্গন্ধ আসতেছে, বের হন আপনি, বের হন।
বাবা। আলিফ, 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 বাবা আলিফ, আলিফ।
কে আপনি?
আসসালামু আলাইকুম।
আরে কে আপনি? কোথা থেকে আসছেন? কি বাজে দুর্গন্ধ আসতেছে আপনার গায়ে থেকে। দেখেন, বের হন আপনি বাসা থেকে, বের হন বলতেছি।
বেরোবো মানে? আমি গ্রাম থেকে আইছি, আমি আলিফের বাবা।
কি? আপনি আলিফের বাবা? আপনি কেন আলিফের বাবা হতে যাবেন? আলিফের বাবা তো গ্রামে থাকে। দেখেন, আপনি দয়া করে বের হন, আমি ভিক্ষা টিক্ষা দিতে পারবো না, আপনি বের হন প্লিজ, গন্ধ আসতেছে।
ও, বৌমা ঠিকই ধরছো, গন্ধ তো থাকবোই। আমাকে কিন্তু ফার্ম আছে অনেক বড়, ও 15টা গরু আছে আমার, হ্যাঁ, ক্ষেত খামার অনেক কিছু আছে। সারাদিন ক্ষেত খামারে থাকি, গরু টরু নিয়ে থাকি, তো সেই গন্ধ মনে হয় কইতেছে। আর তুমি কইতেছো আমি কই যামু? আমি তো আমার পোলার কাছে আইছি, থাকমু খামু তোমার সেবা নিমু। ভিক্ষা চাইতে আসি নাই তো, আমি ভিক্ষা করুম কেন? আমি আলিফের বাবা, আমি গ্রাম থেকে আসছি। আলিফ কই? আচ্ছা আপনি না, মানে তুমি কি আলিফের বউ? মানে আমার ছেলের বউ?
হ্যাঁ, আমি আলিফের বউ। আপনি দয়া করে প্লিজ, আপনি দয়া করে এই বাড়ি থেকে একটু বের হন। আমি আপনাকে পরে ডাক দিচ্ছি, আপনার ছেলে যখন আসবে তখন আমি আপনাকে কল করবো, প্লিজ বের হন।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার কত সুনাম শুনছি, কত বড় ঘরের মাইয়া তুমি। আমার পোলা আলিফ বড় ঘরে বিয়া করছে, মাশাল্লাহ। বাইচে থাকো বৌমা, বাইচে থাকো। আলিফ কো?
আমি আপনাকে কি বলতেছি বুঝতে পারতেছেন না? আলিফ বাসায় নেই, আলিফ বাসার বাইরে। আপনি প্লিজ বের হন, আপনাকে নিতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। আপনি কি পরিবেশে আসছেন, কি পরে আসছেন এখানে? আরে আপনার মুখে তো মাছি বসতেছে, কি পরিমাণ দুর্গন্ধ, আপনি একটা বার চিন্তা করছেন? বের হন, বের হন বলতেছি।
ও বৌমা, কইতেই তো মনে নাই, এই দেখো খাঁটি গরুর দুধ নিয়ে আইছি আমার আলিফের জন্য, তুমিও খাইবা, একদম খাঁটি, ভেজাল নাই। তোমরা তো শহরে থাকো, কি খাও না খাও এগুলো সব ভেজাল। আমার গ্রামে সব কিছু পিওর।
আপনার গায়ে থেকে অনেক দুর্গন্ধ আসতেছে, বের হন আপনি, বের হন।
বাবা, কি ব্যাপার সুমাইয়া, তুমি বাবাকে ধাক্কা দিলা কেন?
হ্যাঁ, আমি বলছি পরে আসতে। কেন আসতে বলছি তুমি বুঝতেছো না? তুমি গন্ধ পাচ্ছ না? তোমার বাবার গায়ে থেকে ব্যাড স্মেল আসতেছে, যেটা সহ্য করতে পারতেছি না। আর তাছাড়া উনি যে তোমার বাবা, তুমি আমাকে আগে বলবা না? আমি তো জানতামই না যে তোমার বাবা এইভাবে চলাফেরা করে। কিভাবে আসছে এত বড় একটা বাসার মধ্যে স্যান্ডেল পরে চলে আসছে? একটা কমন সেন্সও তো তোমার বাবার নেই। একটা জায়গায় যাওয়ার সময় যে ভালো কাপড় চোপড় পরতে হয়, ফ্রেশ হয়ে আসতে হয়, সেটাই তো তোমার বাবা জানে না। এই যে এই বাড়িতে যে চলে আসছে, আশেপাশে ফ্ল্যাটের সোসাইটির মানুষজন দেখলে কি বলবে? বলবে যে এগুলো কি পরে আসছে, এটা কার বাবা? দেখে তো মনে হচ্ছে একটা ভিখারি চলে আসছে। দেখো আলিফ, ভালোভাবে বলতেছি, তোমার বাবাকে প্লিজ এখান থেকে চলে যেতে বলো। তোমার বাবা বলছে সে নাকি এখানে থাকবে, সে যদি এখানে থাকে আমি না পাগল হয়ে যাবো, আমি এটা নিতে পারতেছি না।
বাস, আমি আর একটা কথাও শুনতে চাচ্ছি না। আমি জাস্ট আর একটা ওয়ার্ডও শুনতে চাচ্ছি না আমার বাবার বিপক্ষে। হ্যাঁ, আমার বাবা এভাবে আসছে তো কি হইছে? সে গ্রামে থাকে, এটাও ঠিক আছে। সে গ্রামে থাকুক আর যেখানেই থাকুক, সে আমার বাবা। সে যেভাবেই থাকুক না কেন, সে আমার বাবা। আমার বাবা আমার বাড়িতে আসবে, কিভাবে আসবে সেটা কি মানুষ ঠিক করে দিবে? আমার সমাজ ঠিক করে দিবে? আমার বাবার যেভাবে ইচ্ছা সে সেভাবে আমার বাড়িতে আসবে। আমার বাবা এখানে এই অবস্থায় আসছে তো কি হইছে? হ্যাঁ, সে তার ছেলের বাড়িতে আসছে। আর সব থেকে বড় কথা, আমার বাবা মানে হচ্ছে তোমার শ্বশুর, আর নিজের শ্বশুরের সাথে কেউ এরকম আচরণ করে?
শ্বশুর হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, তোমার বাবা যে পরিবেশে আসছে এটা কি একসেপ্ট করার মতো নাকি? হ্যাঁ, সে তো গোসল করে ফ্রেশ হয়ে আসবে, তার তো কমন সেন্সেরই অভাব। আর সে নাকি আমার শ্বশুর, তাকে আমি কি সেবা যত্ন করবো? দেখে তো বমি আসতেছে।
আমার সম্পর্কে তুমি খুব ভালো করে জানো, আমি যেমন ভালো তার থেকে বেশি খারাপ। তুমি আমার বাবাকে অপমান করবে আর সেটা আমি মুখ বুজে সহ্য করব? গ্রামে আমাদের কি আছে এই সম্পর্কে তোমার হয়তো ধারণা নাও থাকতে পারে। আল্লাহর রহমতে গ্রামে আমাদের কোনো কিছুর অভাব নাই, আমার বাবার কোনো কিচ্ছুর অভাব নাই। টাকা পয়সার হিসাব করতেছো? যদি টাকা পয়সার হিসাব করো তাহলে আমি বলতে বাধ্য হচ্ছি, আমি ছেলেটা সোনার চামচ মুখে এনে জন্ম নিছি। এই মানুষগুলা কখনো আমাকে কোনো অভাব বুঝতে দেয় নাই, আর সেই মানুষগুলাকে তুমি অপমান করতেছো। হ্যাঁ, গ্রামে গিয়ে খোঁজ নিয়ে দেখো আমাদের কি আছে না আছে, মুখটা একদম বন্ধ হয়ে যাবে। তার পোশাক দেখে তাকে বিচার করো না। সে গ্রামে থাকে, that's why এরকম পোশাক আশাক পরে, সে এভাবে অভ্যস্ত। যদি সে স্যুট বুট পরে আসতো তাহলে খুব ভালো লাগতো না? তাকে সালাম করতে মন চাইতো। আসলে তোমাদের মতো মানুষকে আমার জাস্ট কিচ্ছু বলার নাই। তোমরা মানুষের পোশাক দেখে মানুষকে বিচার করো। যেই মানুষটা একটু ভালো পোশাক আশাক পরে আসবে তাকে স্যার স্যার বলে সালাম করতে হবে, আর যেই মানুষটার পোশাক আশাক একটু এদিক ওইদিক হবে তাকে কি সম্মান করা যাবে না? কেন, সে কি মানুষ না? সে কি সম্মান পাওয়ার যোগ্যতা রাখে না? যাই হোক, অনেক কথা বলে ফেলছি। তুমি যেহেতু আমার বাবার সাথে এরকম আচরণ করছো, আমার বাবাকে অসম্মান করছো, আমার বাবাকে অপমান করছো, আবার আমার বাড়ি থেকে আমার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে চাইছো, সেহেতু তোমার মতো মেয়ের সাথে সংসার আমি করতে পারবো না। তোমাকে আমি চাই না, তোমার সাথে আমি আর সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দিব।
খবরদার আলিফ, খবরদার, মুখ দিয়া ওই যেটা উচ্চারণ করছস সেইটা কিন্তু দ্বিতীয়বার আর উচ্চারণ করবি না, নইলে কিন্তু তোর জিবলাটা আমি টান দিয়ে ছিঁড়ে আলামু। এই শিক্ষা দিছি আমি তোরে? হ্যাঁ, তোরে আমি কিন্তু সুশিক্ষায় শিক্ষিত করছি। সেই ছোটবেলা থেকে আমার আদর্শে তুই মানুষ হইছস। হয় আলিফ, বৌমা তো ছোট মানুষ, ও তো ভুল করবই। তোর দায়িত্ব বৌমারে শুধরানের, বৌমারে বুঝানের। আরে বৌমা বড় ঘরের মাইয়া, এটা তো স্বাভাবিক। আমার গাও দিয়া গন্ধ আসতেছে, গরুর চুনার গন্ধ আসতেছে, কারণ আমি তো সারাদিন গরু বাছুর নিয়ে চলাফেরা করি, ক্ষেত খামারে কাজ করি। আমার গাও দিয়া ঘামের গন্ধ কইব, গরুর গন্ধ কইব। বৌমার তো এটা হঠাৎ করে সহ্য হয় নাই। সে এমন কি কইছে যার জন্য তুই এত বড় কথা কইলি? হ্যাঁ আলিফ, তুই আমার সন্তান, আমার আদর্শে মানুষ হইছস। আলিফ রে, তোরে তো আমি সারা জীবন একটা জিনিসই শিখাইছি, যে যে ক্ষমা করে দেয় সে মহতের কাজ করে। হ্যাঁ, ক্ষমাই হইল মহতের লক্ষণ।
দেখছো, এটাকে বলে মনুষ্যত্ব। তোমার তো শিক্ষার অভাব নাই, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, অনেক শিক্ষিত তুমি, কিন্তু তোমার মধ্যে সেই নৈতিক শিক্ষা নাই যেটা আমার এই মূর্খ বাবার ভিতরে আছে। মানুষটা পড়াশোনা করে নাই, কিন্তু মানুষকে কিভাবে সম্মান করতে হয় সেটা খুব ভালো করে জানে। এত অপমান করার পরেও এই মানুষটা তোমার কথা চিন্তা করতেছে, সংসারের কথা চিন্তা করতেছে। ভেবে দেখো, একটা মানুষের মন কতটা বড় হইলে এরকম কথা বলতে পারে। আর তার সাথে এমন আচরণ করছো, তোমার কি এখনো বিবেকে একটুও নাড়া দিতেছে না?
বাবা, আপনি আমাকে মাফ করে দেন। আপনি যদি আমাকে মাফ না করেন তাহলে আপনার ছেলে আমাকে মাফ করবে না। ও আমাকে ডিভোর্স দিয়ে দেবে। দেখেন, আমি ওকে অনেক ভালোবাসি, আমি চাই না ও আমাকে ডিভোর্স দিয়ে দিতে। মাত্র কয়েকদিন হলো আমি বিয়ে করেছি, এখন যদি ও আমাকে ডিভোর্স দিয়ে দেয় আমি কোথাও যেতে পারবো না, আমার বাবা মার কাছেও আমি যেতে পারবো না। আর সব থেকে বড় কথা হলো আমি না ভুল বুঝেছি, আসলে অন্য পরিবেশে বড় হয়েছি তো কখনো তো এরকম সিচুয়েশনের সামনে পড়িনি। আজকে হঠাৎ করে সিচুয়েশনটা এরকম হয়ে গেল যে কি বলবো, আমি সরি, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে মাফ করে দেন।
না না বৌমা, না না, তুমি মাপ চাইতেছো কেন? তুমি তো আমার ছেলের বউ না, আমার মাইয়া। হ, আর সন্তান তো অন্যায় করতেই পারে, বাবা মা সেটা কিছুই মনে করে না। আমি কিচ্ছু মনে করি নাই, তোমরা সুখী হও, সুখী হও।
বাবা, আপনি অনেক ভালো একজন মানুষ, শুধু শুধু আমি আপনার সাথে অনেক বাজে আচরণ করছি, আম সরি। আপনি আসুন, আসুন, আমার সাথে ভিতরে আসুন। এই আসো, বাবাকে নিয়ে ভিতরে যাই।
<laughs>